সুক্ষণ কুমার দাস। কবে ধরছো ওকে?
1.5 বছর।
জোরে বলো।
1.5 বছর।
1.5 বছর। কেন ধরছিলা?
তার হুজুরে।
হ্যাঁ?
তার হুজুরে পাঠাইছে।
তার হুজুরে পাঠাইছে। কেন তোমারে হুজুরে কেন পাঠাইবে? ওর শরীরের মধ্যে কি ক্ষতি করছে হুজুরের? এটা বলো। আমার দিকে চায় কথা বলো।
তারা নিত।
কোথায় নিবে?
হুজুরে।
হুজুরের কাছে নিয়ে যাবে। আর হুজুরের চালান করে পাঠাইছে নাকি তোমাকে?
হ্যাঁ। এর কাছে একটা কার্ড আছে।
কার্ড আছে, এই জন্য। তোমরা কয়জন আছো ওর শরীরে?
আমরা অনেকজন আছিলাম।
অনেকজন ছিলা, এখন কয়জন আছো?
আমরা আছি 10 জন।
10? জোরে বইলো। জিনেরা তো আরো সাহসী হয়, তুমি তো দেখা যায় ল্যাংড়া জিন মনে হইতেছে। তোমার বয়স কত? তোমার বয়সটা বলো।
126।
হ্যাঁ?
126।
126। তো মোটামুটি যুবক, মোটামুটি যুবক। বিয়ে শাদী করছো? হ্যাঁ, এখনো বিয়ে করছো না? কেন? ভাই বোন কয়জন?
আমরা আটকে আছি।
হ্যাঁ?
আমরা আটকে আছি।
তোমরা কি করছে?
আটকে আছি।
কেডা আটকাইছে?
হে হুজুর।
সে হুজুরে আটকাইছে, কোথায় আটকাইছে?
মানে তার অবাধ্য।
অর্থাৎ সবসময় তার কথা মানতে হয় নাকি?
হ্যাঁ।
হুজুর কি কুফরি করে?